আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্যারিস অলিম্পিকে বিশ্বকে চমকে দিয়েছেন তুরস্কের শুটার ইউসুফ ডিকেচ। পুরো বিশ্বের নজর কেড়েছে এই তুর্কি শুটার। ৫১ বছর বয়সে পদক জিতেছেন তিনি। ১০ মিটার এয়ার পিস্তল মিক্স ইভেন্টে রূপা জিতেছেন ইউসুফ। সেখানে সঙ্গী ইলাইদা তারহানকে নিয়ে রূপা জেতেন এই তুরস্কের ক্রীড়াবিদ। স্বর্ণ জয়ের লড়াইয়ে হেরে যান সার্বিয়ার কাছে। তবুও ভক্তদের মনে ঠিকই জায়গা করে নিয়েছেন এই শুটার। সাধারণত শুটিংয়ে বন্দুকের পাশাপাশি আরও কিছু সরঞ্জামের দরকার হয়। একটি বিশেষ চশমা পরতে হয়, যার এক দিক ঢাকা থাকে। মূলত দৃষ্টি ঠিক রাখার জন্যই এ চশমা পরতে হয়। সেই সঙ্গে বাইরের আওয়াজ যাতে কানে না আসে তার জন্য একটি বিশেষ ধরনের হেডফোনও পরতে হয়। তবে তিনি এর কিছুই ব্যবহার করেননি। সাধারণ চশমা যেটি তিনি পরেন সেই চশমা পরেই পদকের জন্য লড়ে যান এবং একটি পদক জিতেও নিয়েছেন তিনি, যা বেশ অবাক করেছে ভক্তদের। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।